রান্নাঘরে কিছু কাজ আমি সেরে নিই। প্যাকেট থেকে তেলটা কন্টেনারে ঢেলে রাখছি, রান্নার সময় তো সুবিধা হয়, সবাই তাই করো। এবার চলে এলাম সকালবেলায় খুব তাড়াতাড়ি চটজলদি একটা tiffin রেসিপি বানাবার জন্যে ghugni মটর নিয়ে। আমি আগের দিন রাতে আমি ভিজিয়ে রেখেছিলাম তিনশো ghugni মটর, ছ সাত ঘন্টা ভিজে গেছে। এবারে এটাকে আমি একেবারে প্রেশার কুকারে তৈরি করে নেব, আগে থাকতে আলাদা করে সিদ্ধ করব না। কিছু গুঁড়ো মশলা দেখিয়ে নিই। আমি আদা, ধনে, জিরে পাউডার চা চামচের এক চামচ করে আমি নিয়ে একসাথে মিশিয়ে রেখেছি। ধনে পাতার ডাঁটা আমি আলাদা করে কেটে রেখেছি পাতা থেকে। এই ধনে পাতার ডাঁটাগুলো দেব, আবার কিছু পাতাও রেখেছি, সে পাতাগুলো সব শেষে আমি ওপর থেকে দেব। এবারে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে কড়াটা গরম করে নিয়ে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম প্রথমে। তেল ততক্ষণ গরম হতে থাকুক। প্রত্যেক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। কয়েকটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, একটু তেঁতুল আমি জলে গুলে সেই তেঁতুলের কাতটা আমি বার করে রেখেছি। এটা আমার ghugni তৈরিতে লাগবে এবং ghugni তৈরি করতে তেঁতুলের কাত ভীষণভাবে ঘুগনির স্বাদকে বাড়িয়ে দেয়। প্রথমে ফোড়নে দিলাম গোটা জিরে আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। এবার এক এক করে কিছু ইনগ্রিডিয়েন্টস দেব। প্রথমে দিয়ে দিলাম তেজপাতা, তারপরে একটু হিং দিলাম, কারণ আজকে এই ghugni রেসিপিটা আমি কিন্তু নিরামিষ করছি।
নো পেঁয়াজ নো রসুন, কোনো পেঁয়াজ রসুন ছাড়াই এই নিরামিষ ঘুগনি রেসিপিটা এত সুন্দর হবে, আমার মতো করে তোমরা একদিন রান্না করে দেখো। এবার একটা টমেটো আমি এরকম গোটাই দিয়ে দিলাম। এটা খুন্তি দিয়ে একটু চেপে চেপে ভাঙলেই কিন্তু কোনো অসুবিধা হবে না, যেহেতু পুরোটাই প্রেশার কুকারে হবে। দিয়ে দিলাম প্রথমে ধনে পাতার ডাঁটিগুলো, কারণ এইটা টমেটোর সাথে একটু তেল তেলে ভেজে নিলে গন্ধটা খুব সুন্দর আসে। এখন একটা বিশেষ মশলা দেব, সেটা হচ্ছে চানা মশলা। আমি চার চামচের এক চামচ চানা মশলা আমি দিয়ে দিলাম টমেটোর ওপরে। দিয়ে একটু সামান্য গরম জল দিলাম যাতে মশলাটা না পুড়ে যায়। এবার আমি কিছুক্ষণ ধরে সমস্ত মশলাগুলো কষাতে থাকব। দিয়ে দিচ্ছি সেই গুঁড়ো মশলাগুলো যেটা আমি আদা, ধনে, জিরে পাউডার একসাথে মিশিয়ে রেখে দিয়েছিলাম, সেটা এই মশলার সাথেই আমি মিশিয়ে দিলাম। তাহলে Kumkum এর রান্নায় আজ দেখছো সকালের tiffin niramish ghugni চটজলদি কীভাবে প্রেশার কুকারে একেবারে বানানো যায়। কথা বলতে বলতে দিয়ে দিয়েছি চা চামচের হাফ চামচ কাশ্মীরি লাল আর এক চামচ লবণ। দিয়ে মশলাটাকে আবারও ভালো করে আমি কষাতে থাকছি। এবার বড় বড় করে কেটে রাখা দুটো আলু আমি চার পিস করে মশলার মধ্যে দিয়ে দিলাম। আলুর সাথে মশলাটা ভালোভাবে কষাবার জন্যে সামান্য জল দিলাম যাতে মশলাটা আরও ভালোভাবে আলুর সাথে কষানো যায়। দিয়ে দিলাম হলুদ, তার কারণ এতক্ষণ কিন্তু আমি কোনো হলুদ দিইনি। মশলা কষানো হয়ে গেছে। এবার কড়াটাকে একটা সাইডে সরিয়ে রেখে প্রেশার কুকারে আমি ভিজানো মটরগুলো নিয়ে নিয়েছি, সেটা আমি ওভেনের ওপরে বসিয়ে দিলাম এবং এর ওপরেই আমি কড়া থেকে মশলা সমেত আলুটা ঢেলে দেব। দিয়ে আর আরেকটু জল দেব আর সামান্য একটু মিষ্টি দেব। দিয়ে আমি প্রেশার কুকারের ঢাকাটা বন্ধ করে দেব। তোমরা দেখতে থাকো।
আমার চ্যানেলের রেসিপিগুলো তোমরা যারা দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, তোমাদের যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিতে অনুরোধ করলাম, যাতে আমি রান্না দিলেই তোমাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। প্রেসার কুকারটা বন্ধ করার আগে আমি একটুখানি চিনি দিয়েছিলাম, আর মিনিট তিনেক আমি প্রেসার কুকারের স্টিমটা ভিতরে রিজার্ভ করে রেখে দিয়েছিলাম। তিন মিনিট পরে যখন স্টিমটা আপনা আপনি রিলিজ হয়ে গেছে, আমি তখন প্রেসার কুকারের ঢাকাটা খুলে তোমাদের দেখাই আলু আর মটর কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কড়া বসিয়ে গ্যাস ওভেনটা অন করে দিয়ে প্রেসার কুকারের মটরটা আমি কড়াতে ঢেলে দেব। যারা নতুন রান্না শিখতে চাইছো তারা এইভাবে একদিন একেবারে প্রেসার কুকারে মটরের ঘুগনি বানিয়ে দেখতে পারো যে কতটা পারফেক্ট ঘুগনি তৈরি হয়। কড়াতে ঢেলে দিলাম এই কারণে। এবার আমি তেঁতুলের কাতটা মিশাবো। তেঁতুলের কাতটা যদি আমি প্রথম দিকে মিশাতাম তাহলে কিন্তু আলু বা মটরের ঘুগনি কিছুই ভালোভাবে সিদ্ধ হতো না। তেঁতুলের কাতটা মিশিয়ে দিয়ে কিন্তু বেশ একটু ভালোভাবে ফোটাতে হবে। আর আলুগুলো যেহেতু বড় বড় আছে, আমি একটা হাতা বা চামচের সাহায্যে আলুগুলোকে একটু ভেঙে ছোট ছোট করে দেব। আরেকটা ছোট্ট কথা বলি, নিরামিষ ঘুগনিতে সাধারণত নারকোল ছোট ছোট টুকরো করে কেটে দেওয়া হয়। আমি কিন্তু আজকে কোনো নারকোল কুচি দিইনি। তোমরা যদি মনে করো নারকোল কুচি দেবে, দিতেই পারো। আলুগুলো টুকরো টুকরো করে ভাঙা হয়ে গেল। এবার দেখো আরেকটা বিশেষ আমি ইনগ্রিডিয়েন্টস দিচ্ছি, যেটা ছাড়া তো ঘুগনি একেবারেই বেমানান। এটা হচ্ছে বিট লবণ।
চা চামচের এক চামচ আমি বিট লবণ দিয়ে দিলাম। আর সবটুকু বেশ ভালোভাবে মিশিয়ে নেব। নিয়ে ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দেব, যেটা আমি আগে থাকতে দেখিয়েছিলাম। তারপরে আমি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব চাপা দিয়ে। তাহলে আমার তৈরি হয়ে গেল প্রেশার কুকারে চটজলদি একেবারে তৈরি করে নেওয়া নিরামিষ ঘুগনি। আজকের রেসিপিটা আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, পছন্দ হবে। যদি ভালো লাগে আমাকে একটা লাইক শেয়ার করে দিও। আজকের ভিডিওটা এভাবেই শেষ করছি, শেষটুকু তোমরা দেখতে থাকো, স্কিপ করো না। প্রতিবারেই নতুন ধরনের কোনো রেসিপি নিয়ে চলে আসব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। ধন্যবাদ।